করবে। এই যে তবলিগ দুই দল লাগছে, আর টাইম পায় নাই লাগার, দুই দল হয়েছে, ওয়াদাহাতি এতাআতি, লাগছে হাতাহাতি। কয়জন মারা গেছে? হ্যাঁ, বহুত লোক মারা গেছে। এখানে আপনারা জানেন পিছনের সম্পূর্ণ ইন্ধন হচ্ছে ইসরায়েলের মোসাদের। ওই যে সাদপন্থীর মধ্যে একটা আছে মুফতি উসামা, সে তিনবার ইসরায়েল প্রধান যে মোসাদ প্রধান তার সাথে বৈঠক করেছে। আমরা তবলিগলাদের বলেছি, তোমরা সাদ সাহেবকে বাদ দাও, বাংলাদেশে ওলামা একরাম তোমাদের নেতৃত্ব দিবে, ঠিক না? এরপরে আপনারা মাসলাকে মাসলাকে ঝগড়া করেন, টুপি নিয়া জুব্বা নিয়া, এগুলো করবেন না। মাসলাক যার যার, দিন ইসলাম সবার। তিনটা স্বার্থে এক হয়ে যাবেন। ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে কাজ করতেছে তিনটি অমুসলিম সম্প্রদায়, তার মধ্যে সবচেয়ে জঘন্য কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নওজুবিল্লাহ। সেজন্য তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? মানুষকে ধোকা দিতে তারা মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নামও রাখে। তাই বলি কি তারা মুসলমান হবে? দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? সে কি মুসলিম ছিল না অমুসলিম? টুপি লাগালে মুসলমান হওয়া যায়? দিল্লি পার্লামেন্টে কংগ্রেসের হিন্দু এমপিরাও লম্বা টুপি লাগায়, ওরা কি মুসলমান হয়ে যাবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লেখছে শরবত, ওটা কি শরবত হবে? ভিতরে কি? তদ্রূপ কাদিয়ানিরা কাফের। আব্দুল আউয়াল আব্দুস সামাদ, মোবাশ্বের আলী কবির চৌধুরী, শাহরিয়ার কবিরার নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা ওরা মুসলমান হতে পারে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নওয়াজুবিল্লাহ।
ওই শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের, সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশো আট সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে, ইতিমধ্যেই তারা একশো সেন্টার করে ফেলেছে। কত? আহা, একশো সেন্টার করে ফেলেছে। আপনার এদের সবচেয়ে বড় আস্তানা পঞ্চগড়ে আর আপনাদের এই সামনে বিবাড়িয়াতে, বুঝতে পারছেন? নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। এখানে আপনারা বিভিন্ন দল ও মতের লোক আছেন, আছেন না? আছেন? দেখুন, আমার স্লোগান হচ্ছে মাসলাক যার যার, দিন ইসলাম সবার। কে আলিয়া কে কওমি, কে সাদা টুপি কে কালো টুপি, কে লম্বা টুপি কে গোল টুপি, এগুলো নিয়ে ঝগড়া করবেন না। এর মানে এই না মাসলাক ছেড়ে দিবেন। আমার মাসলাক আমার, তোমার মাসলাক তোমার, দিন ইসলাম সবার, দিন ইসলাম। এখন অনেক চেপে বস। এখন আপনারা টুপি নিয়ে ঝগড়া করবেন, সালাম দেওয়ার আগে টুপি দেখে, পাস করলে দেখলে কই এটা ওহাবি, আবার বাডি টুপি দেখলে কই এটা বেদাতি। তোমার এই ফতুয়া দেওয়ার অধিকার কে দিছে যে এটা বেদাতি ওইটা ওহাবি? তো যার টুপি নাই এ বলবে আমি ভালো আছি।
আপনার যদি মাসলাক নিয়ে এত দ্বন্দ্ব করেন, বাংলাদেশকে হারাবেন, দেশই থাকবে না। দেশ না থাকলে কল্লা থাকবে না, টুপি লাগাইবা কই? সেজন্য বলি, কেয়ামত কেউ বুঝালো আমার মাসলাক আমি ছাড়ব না, আর কেয়ামত আমি ওয়াজ করলে আরেকজন তার মাসলাক ছাড়বে না। এই জন্যই বলি মাসলাক যার যার, দিন ইসলাম সবার। ঠিক আছে? আমরা সকল দলের লোক, মতের লোক, মাসলাকের লোক তিনটা স্বার্থে এক হয়ে যাব। ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। বাংলাদেশে মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আমরা এক হয়ে যাব। আমাদের দাবিগুলো কি শোনে সরকারেরা? কথা বলে না। দেশ স্বাধীনের তিপ্পান্ন বছরেও এই দেশের কোন সরকার মুসলমানদের একটা দাবিকেও মেনে নেয় নাই। অতএব আমরা আমাদের মৌলিক দাবিগুলো আদায় করার জন্য আমরা এক হয়ে যাব, আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা এক হয়ে যাব। রাজি আছেন? শকুনেরা তাকায় আছে, ঠিক কিনা? ভারত কিচ্ছু না, তৃতীয় বিশ্বের তৃতীয় শ্রেণীর একটা ভঙ্গুর রাষ্ট্র ভারত, এটারে আমরা ভয় পাই না। কুমিল্লার মানুষই ওদেরকে শায়েস্তা করতে যথেষ্ট আছে ইনশাআল্লাহ। পারবেন না? পারবেন না? মুসলমানের বড় অস্ত্র ঈমান। ইসরায়েলের মতো একটা হিংস্র পশ্চিমাদের মদতপুষ্ট দেশ এক বছর যুদ্ধ করেও গাজার মুসলমানকে দমাতে পারে না, পারছে? আমেরিকার রাশিয়া চৌত্রিশ বছর যুদ্ধ করে আফগানিস্তানের তালেবানদের দমাতে পারে না। ভারত সেখানে কোন ছাতা? চোদ্দ কোটি মুসলমানের দেশ বাংলাদেশ, আমার দেশের স্বাধীনতায় হাত দিতে আসলে ওই কালো হাতকে ভেঙ্গে টুকরা টুকরা করে দেওয়া হবে। পারবেন না? আমরা ভারতকে পরোয়া করি না, আমাদের শত্রু আমেরিকা, তার দৃষ্টি এখন বাংলাদেশের দিকে। আপনারা জানেন না, রাখাইন রাজ্য স্বাধীন হয়ে যাচ্ছে। আরাকান, পূর্ব আরাকান, দুইশো সত্তর কিলোমিটার বর্ডার বাংলাদেশের সাথে। পশ্চিমাদের চাল, রাখাইনকে স্বাধীন করার পর তারা পার্বত্য চট্টগ্রামকে স্বাধীন করার চেষ্টা করবে। আমি এটা বলতেছি দশ বছর আগ থেকে। হাসিনা পালায় যাওয়ার আগে আমার কথা স্বীকার করে গেছে, কিন্তু এমন সময় স্বীকার করছে তার আর করার কিছুই ছিল না। তা আমরা তো কথাগুলো বলি, শোনে না কেন তারা? শোনে না বলে ওদেরও বিপদ হয়, জাতিরও বিপদ হয়, ঠিক না?